আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আওয়ামী লীগ বিএনপি দফায় দফায় সংঘর্ষ, আহত পাঁচ। নাটোরের সিংড়ায় আওয়ামী লীগ বিএনপির দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত পাঁচজন গুরুতর আহত হয়েছেন। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে উন্নত চিকিৎসার জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এরপর জানাবো, ছিনতাইকারী এবং ডাকাত সহ দশ জনকে গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। রাজধানীর মোহাম্মদপুর থানাধীন বিভিন্ন এলাকায় অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে অভিযান পরিচালনা করে ছিনতাইকারী, ডাকাত সহ বিভিন্ন অপরাধে জড়িত দশ জনকে গ্রেপ্তার করেছে ডিএমপির মোহাম্মদপুর থানা পুলিশ। এদিকে ডিজিএফআইয়ের সাবেক প্রধান সাইফুল আলমের বাসা থেকে কোটি কোটি টাকা উদ্ধার। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদর্শক ডিজিএফআইয়ের সাবেক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের বাসা থেকে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ রাজধানীর সেগুন বাগিচায় দুদকের কার্যালয়ে সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন এই তথ্য জানিয়েছেন। এবারে জানাবো, মুক্তিযোদ্ধার নাতি সেজে পুলিশের চাকরি নিয়েছেন স্বেচ্ছায় অবসরও। ব্রাহ্মণবাড়িয়ায় মুক্তিযোদ্ধার নাতি পরিচয়ে ভুয়া সনদ ব্যবহার করে চাকরি নিয়েছিলেন পুলিশের কনস্টেবল পদে। দীর্ঘ বারো বছর পর তদন্তে তার প্রতারণার বিষয়টি উদ্ঘাটিত হওয়ার পর মোহাম্মদ শেখ সুমন নামে ওই পুলিশ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। আজ আখাউড়া ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারতে পালিয়ে যাবার সময় তাকে গ্রেপ্তার। এদিকে আইনশৃঙ্খলা উন্নয়নে যেসব সিদ্ধান্ত নিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রাজধানী ঢাকাসহ দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে একাধিক সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে এসব সিদ্ধান্ত বাস্তবায়নে মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিয়মিত মনিটরিং করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার দুই মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক গৃহীত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় রয়েছে। এর মধ্যে চিহ্নিত অপরাধী, সন্ত্রাসী, মাদক চোরাচালানকারীদেরকে গ্রেপ্তার করা, পুলিশের বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর মনোবল বাড়ানো, পুলিশের বিভিন্ন ইউনিটের প্রধান, সেনাবাহিনী প্রধানদের মাঠ পর্যায়ে থাকতে হবে, চার রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টে তল্লাশি করতে হবে, পাঁচ রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কে নিয়মিত তল্লাশি করতে হবে। এবং সর্বশেষ জানাবো, অলাভজনক এবং কার্যক্রমহীন চার স্থলবন্দর বন্ধের সুপারিশ। নৌপরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের তিনটি অলাভজনক কার্যক্রমহীন স্থলবন্দর সম্পূর্ণ বন্ধ এবং একটি স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম বন্ধের সুপারিশ করা হয়েছে। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের আটটি স্থলবন্দরের কার্যকর অকার্যকর বিষয়ে মন্ত্রণালয় কর্তৃক গঠিত যাচাই কমিটি এই সুপারিশ করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ বিএনপি দফায় দফায় সংঘর্ষ, আহত পাঁচ। নাটোরের সিংড়ায় আওয়ামী লীগ বিএনপির দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত পাঁচজন গুরুতর আহত হয়েছে। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে উন্নত চিকিৎসার জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল এবং রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আজ উপজেলার চৌদ্দগ্রাম ইউনিয়নের কান্তনগর গ্রামে এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে ইউনুস চল্লিশ, মাসুদ রানা পঁয়ত্রিশ কে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল এবং সাইবার বিয়াল্লিশকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় এবং পুলিশ জানিয়েছে, পূর্ব বিরোধের জের ধরে চোদ্দ গ্রামের কান্তপুর গ্রামে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত দফায় দফায় বেশ কয়েকবার সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় একটি দোকানে লুটপাটের ঘটনা ঘটে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত রফিকুল ইসলাম জানান, ঘটনার সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখনও কোনো পক্ষ থেকে অভিযোগ পাওয়া যায়নি উল্লেখ করে তিনি বলেছেন, এ বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ছিনতাইকারী এবং ডাকাতসহ দশ জনকে গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। রাজধানীর মোহাম্মদপুর থানাধীন বিভিন্ন এলাকায় অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে অভিযান পরিচালনা করে ছিনতাইকারী ও ডাকাতসহ বিভিন্ন অপরাধে জড়িত দশজনকে গ্রেপ্তার করেছে ডিএমপির মোহাম্মদপুর থানা পুলিশ। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন বশির সাতচল্লিশ, কাশেম তেইশ, শানুজ বাইশ, আলমগীর চৌত্রিশ, রহমত আলী পঁচিশ, মনির বিশ, ইমরান চৌত্রিশ, শুভ বাইশ, রাকিব বিশ ও বাদল বত্রিশ। মোহাম্মদপুর থানা সূত্র থেকে জানা গেছে, শনিবার একই মার্চ মোহাম্মদপুর থানাধীন বিভিন্ন অপরাধ প্রবণ এলাকায় অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে অভিযান পরিচালনা করে বিভিন্ন অপরাধে জড়িত দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন চিহ্নিত মাদক কারবারি, সচিব ছিনতাইকারী, ডাকাত, চাঁদাবাজ, পরোয়ানাভুক্ত আসামি, বিভিন্ন অপরাধে জড়িত অপরাধী। গ্রেপ্তারকৃতদের হেফাজত থেকে বিভিন্ন দেশীয় অস্ত্র ও মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিগত বেশ কয়েক মাস ধরে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় সন্ত্রাস ও চাঁদাবাজি ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। চাঁদাবাজদের দমনে সেনাবাহিনীর যৌথ বাহিনীর টিম মাঠে নামে। এরপর পুলিশ সদস্যরা র্যাবের পাশাপাশি বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোহাম্মদপুর এলাকা থেকে কবজিকাটা গ্রুপের সদস্য সহ বেশ শীর্ষ কয়েকটি সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে রয়েছে মোহাম্মদপুরের কবজিকাটা আনোয়ার গ্রুপের সদস্যরা। কবজিকাটা আনোয়ার গ্রুপ, যিনি হাতের কবজি কেটে টিকটকে ভিডিও বানিয়ে মানুষকে ভয়ভীতি দেখাতেন, মানুষের কাছ থেকে চাঁদা, ছিনতাই, রাহাজানি ইত্যাদি করে তারা দেশের ভিতর একটি অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল। তবে যৌথ বাহিনীর চেষ্টায় অবশেষে ধরা পড়েছে এই কবজিকাটা গ্রুপের প্রধান আনোয়ার এবং তার অন্যতম সহযোগী ইমন। ডিজিএফআইয়ের সাবেক প্রধান সাইফুল আলমের বাসা থেকে আড়াই কোটি টাকা উদ্ধার। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআইয়ের সাবেক প্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের বাসা থেকে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার দুই মার্চ রাজধানীর সেগুনবাগিচা এলাকায় দুদকের কার্যালয়ে অবস্থিত সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ডিজিএফআইয়ের সাবেক প্রধান সাইফুল আলমের বিষয় দুদকের একটি অনুসন্ধান চলছিল। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি দুদকের নেতৃত্বে একটি বিশেষ টিম অভিযান চালিয়ে তার ক্যান্টনমেন্টের বাসা থেকে ওই টাকা উদ্ধার করা হয়। অভিযানে যে টাকা উদ্ধার করা হয়েছে তা আদালতে পাঠানো হয়েছে। এর আগে বাংলাদেশ ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআই এর লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের ব্যাংক হিসাব জব্দ করে একই সঙ্গে তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা অ্যাকাউন্ট এবং তাদের মালিকানাধীন ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টও স্থগিত করা হয়েছে। শেখ হাসিনার সময়ে বিগত পনেরো বছরে সারা দেশে অসংখ্য হত্যা ও গুম খুন মানুষকে গুম করে রেখেছিল ডিজিএফআই এর কর্মকর্তার নির্দেশে। অবশেষে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ঘটনায় বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়। মুক্তিযোদ্ধার নাতি সেজে পুলিশের চাকরি নিয়েছেন স্বেচ্ছায় অবসরও। ব্রাহ্মণবাড়িয়ায় মুক্তিযোদ্ধার নাতির পরিচয় ভুয়া সনদ ব্যবহার করে চাকরি নিয়েছিলেন পুলিশের কনস্টেবল পদে। দীর্ঘ বারো বছর পর তদন্তে তার প্রতারণার বিষয়টি উদ্ঘাটিত হওয়ার পর মোহাম্মদ শেখ সুমন নামে ওই পুলিশ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার আটাশ ফেব্রুয়ারি বিকেলে আখাউড়া ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় গোপন সংবাদের ভিত্তিতে ব্রাহ্মণবাড়িয়া সদর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। মামলার এজাহার সূত্র থেকে জানা গেছে, আখাউড়া উপজেলার মোগরা গ্রামের বাসিন্দা নান্নু মিয়ার ছেলে মোহাম্মদ সুমন দু হাজার বারো সালে পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে চাকরি লাভ করেন। তিনি মুক্তিযোদ্ধার নাতি কোটায় নিয়োগ পাওয়ার জন্য প্রতিবেশী মোহাম্মদ হোসেন মিয়ার মুক্তিযোদ্ধা সনদ দাখিল করেন। তদন্তে প্রমাণিত হয়েছে হোসেন মিয়া তার দাদা নয়। দু হাজার চব্বিশ সালের একুশে অক্টোবর স্থানীয় যুবক মোহাম্মদ ফরহাদ মিয়া পুলিশ সুপারের কার্যালয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তৎকালীন কসবা সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ দেলোয়ার হোসেন বিষয়টি তদন্ত করেন। সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা শেষে অভিযোগের সত্যতা পাওয়া যায়। প্রকৃতপক্ষে মোহাম্মদ সুমনের দাখিল করা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসেন মিয়া অবসরপ্রাপ্ত সেনা সদস্য তার দাদা নয়। সুমনের দাদার নাম আলতাফ আলী হোসেন, যিনি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসেন মিয়ার নাতি না হয়ে ইচ্ছাকৃতভাবে অন্যের মুক্তিযোদ্ধা সনদ দাখিল করে পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পেয়ে যাবতীয় বেতন ও রেশন সহ অন্যান্য সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করেছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। কুমিল্লার বুড়িচং থানার কর্মকর্তা কর্মরত থাকা অবস্থায় থানা কনস্টেবল সুমনের বিরুদ্ধে অভিযোগ তদন্ত চলাকালে গত একই ডিসেম্বর ব্যক্তিগত পারিবারিক কারণ দেখিয়ে তিনি চাকুরি থেকে অবসর গ্রহণ করেন। এরপর ধরা পড়ার ভয়ে তিনি স্বেচ্ছায় চাকরি থেকে অবসর গ্রহণ করেন। দীর্ঘদিন তিনি দেশের মধ্যে আত্মগোপনে থাকার পর অবশেষে আওয়ামী লীগ সরকার পাঁচই অগস্ট পালিয়ে যাবার পর তিনি দেশে অনিরাপদ বোধ করেন। এরপর আখাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে আখাউড়া থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করেছে। বর্তমানে তিনি জেল হাজতে রয়েছেন। তার অপরাধের বিষয়টি তদন্ত প্রক্রিয়ার মধ্যে রয়েছে। যে কোনো সময় তার তাকে আবারও কোর্টে তোলা হবে এবং দোষী সাব্যস্ত হওয়ার পর তাকে বিভিন্ন মেয়াদে শাস্তি দিবে আদালত বলে জানা গেছে।